পরীক্ষার্থীদের উৎসাহ প্রদান করতে সংবর্ধনা জানালো পুলিশ। সোমবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্র জীবনের দ্বিতীয় বড় পরীক্ষাকে কেন্দ্র করে শহর থেকে শহরতলিতে ছিল চরম ব্যস্ততা। পরীক্ষার্থীদের উৎসাহ প্রদান করতে রানাঘাট জেলা পুলিশের নির্দেশে ও গয়েশপুর পুলিশ ফাঁড়ির উদ্যোগে পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে তাদের হাতে জলের বোতল, গোলাপ ফুল ও পেন তুলে দেওয়া হয় পুলিশের তরফে। এদিন গয়েশপুর পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক জয় দাসের নেতৃত্বে পরীক্ষার্থীদের সাহায্যের জন্য এক স্কুল থেকে আরেক স্কুলে ছুটে বেড়ান পুলিশ কর্মীরা। শুধু তাই নয়, হুইল চেয়ারে বসা এক প্রতিবন্ধী পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্র থেকে ক্লাসরুমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন পুলিশ কর্মীরাই। গয়েশপুর পুলিশ ফাঁড়ির এই উদ্যোগ জনসাধারণের কাছে বন্ধুত্বের বার্তা বহন করে বলে মনে করেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.